এই শ্রাবণ মাসে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ভগবান শিবের পঞ্চবাণে বেশ কিছু সুখবর আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। এই শ্রাবণ মাসে কন্যা রাশির সপ্তমভাবে শনি থাকবে বক্রী অবস্থায়। এর পাশাপাশি কন্যা রাশির ভাগ্যপতি শুক্র পুরো মাস থাকবে ভাগ্যভাবে এবং কর্মভাবে। ভাগ্যভাবে এবং কর্মভাবে শুক্রের অবস্থান খুবই শুভ। এছাড়াও কন্যা রাশির ধনপতি শুক্র, কাজেই ধনপতি এবং ভাগ্যপতি পুরো মাস থাকছে ভাগ্যভাবে কর্মভাবে। কাজেই কন্যা রাশির জাতক এবং জাতিকাদের যাদের বিবাহে সমস্যা ছিল, প্রথমত বিবাহে সমস্যা দূর হবে। তবে অবশ্যই শিবের কাছে শ্রাবণ মাসে বিবাহের বর চেয়ে নেবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ইভেন যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য এই শ্রাবণ মাস যথেষ্ট শুভ যেতে চলেছে। এই মাসে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। এই মাসে আপনার মধ্যে অদ্ভুত ধরনের আত্মবিশ্বাস কাজ করবে। এই আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন, বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। এই মাসেই দেখবেন আপনি কোনো না কোনো সম্পত্তি ক্রয় করতে, এমনকি বিক্রয় করতে সক্ষম হবেন। কোনো সম্পত্তি যদি ভাবেন কিনবেন, অবশ্যই সেই সম্পত্তি ক্রয়ের সুযোগ আসতে চলেছে। আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান হয় সুসম্পন্ন হবে, অথবা শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হওয়ার কথাবার্তা এগোবে। তবে বন্ধু বান্ধবের মতামতকে গুরুত্ব দিবেন না একদম। এই মাসেই আপনি ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। এই মাসে ধর্মের প্রতি আপনার রুচি বাড়বে, আধ্যাত্মিকতার প্রতি রুচি বাড়বে, ভাই বোনের সাথে সম্পর্ক যথেষ্ট মধুর হবে। এমনকি বিদেশ যাওয়ার যোগ পর্যন্ত তৈরি হবে। শুধুমাত্র দেখে নিতে হবে আপনার যে ব্যক্তিগত জন্মছক, আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে শনি এবং শুক্র গ্রহের অবস্থান শুভ রয়েছে কিনা। যদি শুভ থাকে, আমি যা যা প্রেডিকশান করছি সবই আপনার জীবনে ঘটবে। কিন্তু যদি শুভ অবস্থায় না থাকে, তখন তখন অবশ্যই নিজের জন্মছক বিচার করিয়ে নিন, হস্তরেখা বিচার করিয়ে নিন এবং জেনে নিন আপনার উন্নতি কেন আটকে যাচ্ছে, আপনার হওয়া কাজ কেন হচ্ছে না, উন্নতির পথে কি রয়েছে আপনাকে পিছনের দিকে ফিরে আসতে বাধ্য করছে এবং তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। দেখবেন আপনার জীবনে উন্নতি কেউ আটকাতে পারবে না। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তাদের জন্য বুকিং নাম্বার দেওয়া রইল। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। তার বিনিময়ে আপনি জন্মছক বিচার করিয়ে নিতে পারবেন, হস্তরেখা দেখিয়ে নিতে পারবেন। এই শ্রাবণ মাসে শিবের কৃপায় বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা দীর্ঘদিন ধরে কর্মের সন্ধানে রয়েছেন বা যাদের চাকরি কোনো না কোনো কারণবশত চলে গেছে, এই শ্রাবণে তাদের চাকরি ফিরতে চলেছে। এছাড়াও বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটবে। যারা আগে থেকেই কর্মতে রত রয়েছেন তাদের কর্মে উন্নতির যোগ দেখতে পাচ্ছি, এমনকি কর্মে প্রমোশন হবে। আপনার আটকে থাকা কাজকর্ম কিন্তু এই শ্রাবণ মাসে হয়ে যাবে। শ্রাবণ মাসে আপনার জীবনে একাধিক সুযোগ আসবে। সেই সুযোগকে আপনি যদি কাজে লাগাতে পারেন তবে উন্নতির চরম শিখরে আপনি পৌঁছে যেতে পারবেন। কাজেই এই মাসে আপনি দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হন, মহাদেবের উপাসনা করুন, আপনার দেখবেন যে কোনো কাজে সফলতা আসবে। ধন্যবাদ।